সূচনা হলো জেলা খাদি মেলার। পশ্চিমবঙ্গ সরকারের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে মধ্যমগ্রামে এই মেলাটি চলবে আগামী দশই ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় থাকছে প্রায় একশো পঞ্চাশটি স্টল।
উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রামে শুরু হলো খাদি মেলা। এই মেলায় থাকছে রাজ্যের বিভিন্ন প্রান্তের শিল্পীদের হাতের কাজ। এদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন হয় এই মেলার। আগামী দশই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। এবছর প্রায় একশো পঞ্চাশটিরও বেশি স্টল বসেছে এই খাদি মেলায়। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের তরফ থেকে এই মেলার আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খাদির নানা বিপণী নিয়ে মেলায় তাদের স্টল সাজিয়েছেন বিক্রেতারা। মূলত বাংলা শিল্পকলাকে তুলে ধরতে এই খাদি মেলার আয়োজন। ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে কুর্তি, কাপড়, আচার, শাল, এছাড়াও বিভিন্ন ধরনের শীতবস্ত্র, এমনকি এবছর থেকে সদ্যজাত শিশু থেকে শুরু করে সকল বয়সের বাচ্চাদের কথা মাথায় রেখে তাদের বিভিন্ন ধরনের পোশাকের স্টল বসেছে এই খাদি মেলায়। এছাড়াও যেহেতু শীতের মরশুম শুরু হয়ে গিয়েছে, সেই কারণে বিভিন্ন ধরনের খাবারের স্টল থাকছে, সেই সাথে থাকছে নতুন গুড়ের স্টল। গত বছর এই খাদি মেলায় ভালো টাকার সামগ্রী বেচাকেনা হয়েছে, তাই এই বছরও আরও বেশি করে বেচাকেনা হবে বলে আশাবাদী বিক্রেতারা। এবছর স্টল সংখ্যা আরও বাড়ানো হয়েছে, যাতে গ্রাহকেরা তাদের পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে পারেন। খাদি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, রাজ্য খাদি ও গ্রামীণ পর্ষদের সভাপতি কল্লোল খাঁ, জেলা আধিকারিক পিনাকি দত্ত এবং কর্মাধ্যক্ষ মাফিকুল হক সাহাজি সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মাফিকুল হক সাহাজি জানান, আজ অর্থাৎ শুক্রবার থেকে শুরু হচ্ছে এই খাদি মেলা, চলবে আগামী দশই ডিসেম্বর পর্যন্ত। জেলার মানুষের পাশাপাশি বিভিন্ন জায়গা থেকেও মানুষের আগমন ঘটে এই মেলায়। এবছরও বহু মানুষের সমাগম ঘটবে বলে আশাবাদী সকলে।
আমরা আমি দায়িত্বে আসার পরে পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পরিষদের বিস্তৃতভাবে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে পাহাড় থেকে সাগর, সাগর থেকে জঙ্গলমহল, চারটে জেলায় আমাদের অফিস ছিল না। বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে বোর্ডের সিদ্ধান্ত জানানোর পরে সেই চারটি জেলা জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তরবঙ্গের একটি জেলা অনুমোদন অনুমোদিত হয়েছে। সেখানে অফিসঘর তৈরি হচ্ছে। পাশাপাশি জনতা খাদি এবং যেটা স্বাধীনতার পরে আমরা বাচ্চা শিশুদের খাদির তরফ থেকে কোনো জিনিস, জামা কাপড় আমরা তৈরি করতাম না। আমি আসার পরে সেদিকেও লক্ষ্য রেখে এইবারই আমরা বিভিন্ন মেলাতে বাচ্চা শিশুদেরও যাতে খাদি জিনিসপত্র পায় তার ব্যবস্থা করেছি। মহাত্মা গান্ধী এই স্বনির্ভর করবার জন্যে গ্রামীণ শিল্পকে মর্যাদা দিয়ে যাতে তারা বিভিন্ন মেলাতে গিয়ে তাদের শিল্প নৈপুণ্যতা হাজির করতে পারে। আগে চারটি থেকে পাঁচটি জেলায় হতো, এবার পনেরোটি জেলাতেই আমরা এই খাদি মেলা করছি।
Bureau report, news no man's land, Madhyamgram.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.